বলেছে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। দশ বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের তিন গুণ হলে কাকাবাবুর বর্তমান বয়স কত? ঠিক আছে, আচ্ছা বর্তমানে দেখো কাকাবাবুর বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ, তাহলে হচ্ছে গিয়ে তাহলে হচ্ছে তার মানে কাকা কে দিয়ে ডিনোট করছি, is to হচ্ছে গিয়ে তার বোন মানে হচ্ছে গিয়ে তোমার ডটার, এ সরি ডটার মানে তো কন্যা, সিস্টার, ঠিক আছে। তাহলে হচ্ছে গিয়ে কে is to S, কাকাবাবু আর হচ্ছে সিস্টার দুজনে দেখো বয়সের দ্বিগুণ বলেছিল, তাহলে টু is to one বর্তমানে রেশিওটা। এবার দশ বছর আগে, তাহলে বর্তমানে তুমি এর টু এক্স এর এক্স ধরে নাও, তাহলে হচ্ছে গিয়ে টু এক্স আর এর হচ্ছে গিয়ে তোমার এক্স, দশ বছর আগে, তাহলে এখান থেকে তুমি দশ বাদ দিয়ে দাও, এখান থেকেও দশ বাদ দিয়ে দাও, সেই রেশিওটা কি বলেছে আমার বোন কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের তিন গুণ ছিল, তাহলে থ্রি বাই ওয়ান হবে, ব্যাস এখান থেকে এক্স এর ভ্যালু বের করো, তাহলে সেখান থেকে টু এক্স বের করবে, যা হবে সেটাই অ্যান্সার। ওকে, আচ্ছা তাহলে আমরা যদি সিম্পলিফাই করি, এদিকে একদিকে হবে থ্রি এক্স একদিকে টু এক্স, মানে আলটিমেটলি শুধু এক্স হয়ে গেল। আর এইখানে দেখো মাইনাস দশ, এখানে মাইনাস দশ, তাহলে প্রথমে এই দুটো ডিফারেন্স বের করে নাও, ঠিক আছে। থ্রি মাইনাস ওয়ান মানে টু, মানে দুই দশ দুশো কুড়ি, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে গিয়ে কুড়ি, তাহলে কাকাবাবুর বয়স হচ্ছে গিয়ে টু এক্স হবে, তাহলে চল্লিশ হবে বর্তমান বয়স, মানে অপশান বি অ্যান্সার। ওকে।